নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব আধুনিক জীবনে কম্পিউটার বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তির গুরুত্ব। তা এই রচনাটি তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়ে থাকে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর আমি ভিডিওর মাঝে বলে দেব যে কোনগুলো লিখলে বা কোন পয়েন্টগুলো লিখলে তোমরা সহজেই নাম্বার পেয়ে যাবে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তাহলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। একেবারে তোমরা খাতার ওপরে কি লিখলে না, আধুনিক জীবনে কম্পিউটার বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তির গুরুত্ব। এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। বিশ্বায়নের প্রভাবে আধুনিক মানুষ যতই যন্ত্র নির্ভর হচ্ছে, ততই বিজ্ঞানের নব নব দিক তার আঙিনায় এসে উপস্থিত হচ্ছে। মধ্যযুগীয় জীবন চেতনা থেকে আধুনিক জীবনবোধে যে অগ্রগতি, তার মূলেও আছে বিজ্ঞান মনস্কতা। মানুষের সেই বিজ্ঞান মনস্কতার নবতম সাফল্য কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। বিশেষ করে আধুনিক জীবনে এইসব উপাদান জীবন ও জীবিকার প্রশ্নে অপরিহার্য হয়ে উঠেছে। তবে একথাও সত্য যে এই অপরিহার্যতা মানুষকে ক্রমশ যান্ত্রিক ও কৃত্রিম করে তুলছে। যে যান্ত্রিকতা দূর করার জন্য শিল্প বিপ্লবের পরে কম্পিউটার সভ্যতা গড়ে উঠেছিল, তাই আবার মানুষকে যান্ত্রিক করে তুলছে। অতিরিক্ত যন্ত্র নির্ভরতা ও ভুল প্রয়োগের কারণে। তাই বিজ্ঞানের বিস্তারকে কাজে লাগাতে হলে সর্বাগ্রে প্রয়োজন কম্পিউটারের কুফলগুলির কথা মনে রেখে তার সুফলগুলির সার্বিক ও যথাযথ রূপায়ণ। তা তোমাদের ভূমিকা পয়েন্টটি অবশ্যই দিতে হবে, কারণ ভূমিকা পয়েন্টটিতেই মেন আর কি এই রচনার কথাবার্তা বা রচনার মূল বিষয়বস্তু থেকে থাকে, তাই তোমাদেরকে ভূমিকা অবশ্যই দিতে হবে। এরপর দেবে কম্পিউটারের কাজ ও প্রয়োজনীয়তা। কম্পিউটারের কাজ অনেকটা মানুষের মগজের কাজের মতো, তাই এর স্মৃতি ভাণ্ডার আছে যেখানে দুটি জিনিস সংরক্ষিত রাখতে হয়। প্রথম, কোনো একটি বিশেষ সমস্যা সংক্রান্ত যাবতীয় তথ্য যার দ্বারা কম্পিউটার কাজ করবে। দ্বিতীয়ত, সেই বিশেষ সমস্যা সমাধানের একটি ক্রমবিন্যস্ত পদ্ধতি, যে ক্রমবিন্যাস অনুযায়ী কাজ করবে। স্মৃতিতে কি কাজ হবে এবং কিভাবে তা হবে, এই দুটি বিষয় থাকে।
প্রথমটিকে বলা হয় তথ্য এবং দ্বিতীয়টিকে বলা হয় প্রোগ্রাম। আবার তথ্য ও প্রোগ্রামে রদবদল ঘটিয়ে একই কম্পিউটার দ্বারা ভিন্ন ভিন্ন কাজ করার সুযোগ থাকে। কম্পিউটারের প্রয়োজনীয়তার মূল কারণ চারটি। তোমাদের এই চারটি কারণ অবশ্যই দিতে হবে, কারণ চারটি কারণ খুবই মূল একটা বিষয়, না দিলেই নয় সেরকম একটা। কয়ের দাগের কি আছে? দ্রুত গণনা করার ক্ষমতা, খ বিপুল তথ্যকে সুসংবদ্ধভাবে সংরক্ষণ করার ক্ষমতা, গ ত্রুটিহীনতা, ঘ তথ্য ও প্রোগ্রাম অনুযায়ী যথাযথ কাজ করার ক্ষমতা। এরপর তোমরা কম্পিউটার ও আধুনিক জীবন একটা পয়েন্ট দেবে। ব্রিটিশ গণিতবিদ চার্লস ব্যাবেজের গণকযন্ত্রের আবিষ্কার কম্পিউটার নির্মাণের প্রেরণা জুগিয়েছিল। সেই কম্পিউটার এখন আধুনিক জীবনের বহু ক্ষেত্রে বিস্তৃত। জীবনের প্রতিটি ক্ষেত্রে কম্পিউটারের অপরিহার্যতা চোখে পড়ার মতো, কেননা তা আজ মানুষের কাছে নির্ভরশীল বস্তুর মতো। যে কোনো বাণিজ্যিক সংস্থায় হিসাব নিকাশ করতে এবং সেই হিসাব নিকাশ যথাযথ সংরক্ষিত রক্ষিত রাখার ক্ষেত্রে কম্পিউটারের জুড়ি নেই। মানুষের বুদ্ধির সঙ্গে কম্পিউটারের ক্রিয়াকলাপ তুলনীয়। মানুষের স্মৃতির মতো কম্পিউটারেও স্মৃতি ভাণ্ডার রয়েছে। এর দ্বারা কোনো একটি বিশেষ সমস্যা সংক্রান্ত যাবতীয় তথ্য এবং সমস্যা সমাধানের ক্রমবিন্যস্ত পদ্ধতি রক্ষিত থাকে। তা এই রচনাটি খুব বড় হলেও তোমরা যদি এই রচনাটা পুরো পাই টু পাই বা তোমরা বানিয়েও যদি লিখো, তাহলে তোমাদেরকে অবশ্যই ফুল মার্কস দেওয়া হবে বা স্যারেরা তোমাদেরকে অবশ্যই ফুল মার্কস দেওয়ার চেষ্টা করবে। তাই তোমরা পয়েন্ট অনুযায়ী তোমরা আলোচনা করতে থাকবে। এরপর আমরা পয়েন্ট দেবো কি না সুফল। সমাজের বিভিন্ন ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারে বিভিন্ন ধরনের কাজকে আরও সহজ ও সাবলীল করে তুলেছে। কম্পিউটারের তথ্য সংরক্ষণ ক্ষমতা বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির নানা গবেষণায় ভিন্ন ভিন্ন মাত্রা বহন করে নিয়ে এসেছে। পরীক্ষার ফল প্রকাশ থেকে শুরু করে অফিসের বিভিন্ন কার্যাবলী আজ কম্পিউটারের মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে। কম্পিউটার চালিত স্ক্যারাব খুঁজে এনেছিল আটলান্টিক মহাসাগরে ভেঙে পড়া বিমানের ব্ল্যাক বক্স। কম্পিউটার চালিত রোবট কল কারখানায় গতানুগতিক ও রুটিন কাজকর্মের দায়িত্ব নিয়েছে। যেসব দুরূহ কাজ মানুষের অসাধ্য, যে স্থানে মানুষ যেতে পারে না, যে কাজ মানুষের কাজ একঘেয়ে, এমন সব কাজই কম্পিউটার করে দিতে পারে অনায়াসে। এরপর তোমরা কুফল দেবে। কম্পিউটারের ব্যবহারের ইতিমধ্যে সরকারি কার্যালয়ের, শিক্ষা প্রতিষ্ঠানে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন সংস্থায় কর্মীর সংখ্যা উল্লেখযোগ্য হ্রাস পেয়েছে। এভাবে কর্মী সংখ্যা হ্রাস পেতে পেতে দেশে বেকারত্ব বাড়ছে। যন্ত্রনির্ভর সভ্যতা মানুষকে করবে যান্ত্রিক, আর যান্ত্রিক মানুষ হয়ে যাবে নিঃসঙ্গ। সেই নিঃসঙ্গতার বেদনা সহ্য করা মানুষের পক্ষে খুব কঠিন হবে। তাছাড়া কম্পিউটার যারা সবসময় ব্যবহার করেন সেই সব কর্মীরা নানা রোগের শিকারও হতে পারেন বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা। এরপর তোমরা পয়েন্ট দেবে ইন্টারনেট। কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেট, ইমেল সার্ভিস পাওয়া যায়। ইন্টারনেট হলো এমন একটা প্রক্রিয়া যার দ্বারা নিজের বাড়িতে বসে নিজের পছন্দ মতো যে কোনো জিনিস বা বিষয়ের খবর পাওয়া যায়। যেমন ট্রেনের টিকিট কাটার দরকার, শুধু কম্পিউটার নিয়ে বসলেই হলো। আর ইমেল হলো দূর দূরান্ত থেকে কোনো খবর পাঠাবার ক্ষেত্রে উপযুক্ত মাধ্যম। এই দুই পরিষেবায় প্রযুক্তিগত কৌশল এত উচ্চমানের যে আয়কর বিষয়ে পরামর্শ থেকে বিদেশ পড়তে গিয়ে কী সমস্যায় পড়তে হতে পারে তার সমাধান পর্যন্ত পেয়ে যাওয়া যায়। ইন্টারনেট পরিষেবায় এডুকেশান শব্দটা টাইপ করলেই পেয়ে যাওয়া যায় অক্সফোর্ড থেকে আইআইটি বিশ্বজুড়ে শিক্ষা প্রতিষ্ঠানের একগাদা নাম। শুধু শিক্ষা নয়, পাত্রপাত্রী, চাকরি বাকরি, জ্যোতিষ, আইনি পরামর্শ, ডাক্তারি, যে কোনো পরিষেবা পাওয়া ইন্টারনেটের মাধ্যমে সম্ভব। আজকের একজন শিক্ষার্থী প্রয়োজন মনে করলে গত 10 বৎসরের যে কোনো বিষয়ের প্রশ্ন তার উত্তর সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারবে। ইন্টারনেটের কুফল। ইন্টারনেটের কুফলও আছে। একজন অনুসন্ধিৎসুর অজানাকে জানবার যে ইচ্ছা, সেই ইচ্ছা বা কৌতূহল ক্রমশ কমতে থাকে ইন্টারনেটের মাধ্যমে। কারণ যন্ত্র তো যন্ত্রই, তার যান্ত্রিকতা একজন ইন্টারনেট ব্যবহারকারীকে ক্রমশ একঘেয়ে ও নিরানন্দ করে তোলে। কম্পিউটার হোক কিংবা ইন্টারনেট হোক, তাকে চালাবে যে বুদ্ধি, সেই বুদ্ধি যদি ঠিকমতো পরিচালিত না হয় তাহলে বিজ্ঞানের সুফলও পাওয়া যাবে না।
এরপর তোমরা পয়েন্ট দেবে লাস্ট পয়েন্ট উপসংহার। এই উপসংহার পয়েন্টটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে এবং এই উপসংহার পয়েন্টে যে আলোচনা করা হয়েছে সেই কথাগুলো তোমাদেরকে অবশ্যই পাই টু পাই লিখতে হবে। ভারতের মতো উন্নয়নশীল দেশে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির ব্যবহার আধুনিক জীবনের ক্ষেত্রে অপরিহার্য। কিন্তু যেখানে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে, যারা স্বল্প শিক্ষিত কিংবা অশিক্ষিত, তাদেরকে যদি কম্পিউটার আওতায় আনা না যায় তাহলে সভ্যতার তলায় যে তলানি পড়বে তার দায় গিয়ে পড়বে আধুনিক জীবনের ক্ষেত্রে। আসলে আমাদের দেশে সব কিছু বিজ্ঞানের সুফল এখনও মুষ্টিমেয় মানুষের করায়ও তাকে ছড়িয়ে দিতে হবে গ্রামের প্রান্তে থাকা একজন সাধারণ মানুষের কাছে, তবেই কম্পিউটার সার্বিক সাফল্য আমরা পেতে পারবো। তাই এটাই ছিল সেই আধুনিক জীবনের কম্পিউটার রচনা। তা তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদেরই ভালো, কারণ এই পয়েন্ট বা এই কথাবার্তাগুলো তোমরা অবশ্যই পরীক্ষায় লেখো তাহলে তোমরা অবশ্যই ফুল মার্কস পাবে। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।